হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের তো ভালোবাসা আজকে আমিও অনেক বেশি ভালো আছি। আর আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটা ফানি ভিডিও। আমরা এনিমিকে মেরে ইমোট দেওয়ার চ্যালেঞ্জের ভিডিও করতে যাচ্ছি। তো আর বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করা যাক।
Yo solo sé que montaron.
তো গাইজ দেখতে পারছো মেঘমুক্ত আকাশের গন্ধযুক্ত বাতাসের সাথে গেরিনা আমাদেরকে প্লেনে তুলে দিয়েছে। তো গাইস আমরা কিন্তু এখান থেকে সরাসরি ক্লক টাওয়ারে নেমে যাব। আর তোমরা তো জানোই আমরা কিন্তু একদম ক্লক টাওয়ার কিং। তো এখান থেকে সরাসরি ক্লক টাওয়ারের দিকে চলে যাব। তো দেখো এই যে গাড়ি না এখানে কি করছে, গাড়ি না আসলে গাইস মাল খেয়ে তারপর হচ্ছে গেমটা তৈরি করেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু ক্লক টাওয়ারের উদ্দেশ্যে নেমে যাচ্ছি। তো দেখা যাক আজকে আমরা কয়টা কিল করতে পারি। আর গাইস আমরা কিন্তু এনিমিকে মেরে কিন্তু ইমোট দিব। আজকে কিন্তু আমাদের এই চ্যালেঞ্জের ভিডিও হচ্ছে। তো আজকে কিন্তু আমরা চ্যালেঞ্জিং, এখন থেকে কিন্তু আমরা চ্যালেঞ্জিং ভিডিও বানাবো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ক্লক টাওয়ারে নেমে গেছি। আর এখানে দেখুন নেমে গিয়ে যদি ভালো একটা গান পাই তাহলে কিন্তু এনিমিকে একদম মেরেই প্রথমেই কিন্তু একদম ইমোট দেবো। তো দেখতে পাচ্ছ যে সামনে এনিমি, আর আমি কিন্তু এখানে 2 শটার পেয়ে গেছি। তো দেখা যাক, একটা শট দিছি লাগে নাই, তো আর একটা শট দিব। এই একটা শট দিলাম তাও লাগলো না। তো গাইস দেখতে পাচ্ছ ওর কাছে কিন্তু এই যে এক বিসির যেই গানটা আছে সেটা দিয়ে কিন্তু আমাকে এই যে মেরে দিচ্ছে। শালার এনিমির জ্বালা যন্ত্রণা একটু ভালো করে ভিডিও বানানো যায় না। তো গাইস এটা কি গাইস, গেরিনা তো আমার আইডি ব্যান করে দিব গাইস। হ্যাকার হ্যাকার হ্যাঁ ভাই হ্যাকার গাইস। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু গেরিনা আমাদের সাথে স্ক্যাম করে যায়। তো দেখতে পাচ্ছ গেরিনা আমাদেরকে কিন্তু পুরো হ্যাকার বানিয়ে দিয়েছে। তো গাইস এখানে কিছু করার নাই গাইস। তো দেখো কতক্ষণ লাগে এখান থেকে নামতে। তো গেরিনারও খায় দেয় কাম নাই গাইস, বুঝছো। তো গেরিনা কিন্তু সবসময় খালি মাল খেয়ে টাল হয়ে থাকে, তার জন্য কিন্তু গাড়ি দেখো কি একটা অবস্থা গাইস। তো গাইস এখান থেকে দেখতে পারছো কিন্তু আমরা কিন্তু কোনো বাটনই কিন্তু কাজ করতেছে না, কিন্তু দেখো দাঁড়ায় কিন্তু আকাশ থেকে নামতাছে গাইস। তো দেখো গাইস কি একটা অবস্থা গাইস। তো গাইস কিছু বলার নাই, খালি গেরিনা আমার আইডি ব্ল্যাক লিস্টে না পাওয়ালেই চলবে গাইস। যদি আবার হ্যাকার ম্যাকার মনে করে আইডি ব্যান করে দেয় তাহলে তো আবার অন্যটা হয়ে যাবে গাইস, তো পরে সমস্যা হয়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে নিচে নেমে গেছি। তো গাইস এখন কিন্তু আমার আগে ফার্স্টে গান খুঁজতে হবে। তো কিন্তু গাইস এখানে কিন্তু কিংফিশার পেয়ে গেছি। তো নিচে গাইস পিছন দিয়ে মারতাছে গাইস, চালু চালু যেতে গাইস একটা গোলাল পলাইতে হইব, নাহলে মারবো গাইস এটা। তো কিন্তু আমরা ম্যাক্স সেভেন পেয়ে গেছি, তো গ্লু ওয়াল। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ম্যাক্স সেভেন পেয়ে গেছি। তো এনিমিটা কিন্তু আসতেছে। তো এখানে দেখো ম্যাক্স সেভেনের যাতা দিয়ে গগ গগ দিয়ে কিন্তু একদম গাইস, শালার এনিমি কিন্তু পিছন থেকে মেরে দিয়েছে গাইস। থাকবে গাইস, আজকে আর ভিডিও বানাবো না গাইস, কালকে আবার দেখা হবে গাইস, বাই বাই।